চলে আসলাম এক ফ্লাওয়ার শোতে। ডিসেম্বরের মাঝামাঝি থেকে আরম্ভ করে মোটামুটি ফেব্রুয়ারির মিডল পর্যন্ত এই দু মাস ধরে কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন আনাচে কানাচে চলে এরকম পুষ্প প্রদর্শনী, বা অনেক সময় আমরা ফ্লাওয়ার যে বাগানগুলো সেগুলোতেও ঘুরে বেড়াই। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আজ আমি চলে এসেছি খড়দহ পুষ্প প্রদর্শনীতে, যেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। খড়দহর এই ফ্লাওয়ার শোটা বহুদিনের পুরনো একটা পুষ্প প্রদর্শনী।
অনেক ফুল গাছ রাস্তার দিকে চলছে, পুষ্প বাজার বসে
এটা প্রথমে হতো খড়দার যে মিশন আছে সেই মিশনের মাঠে, তারপরে সেখান থেকে উঠে এসছে এই পোর্শনটাতে, যেটা এখনও পর্যন্ত প্রায় চল্লিশ বছর ধরে চলছে এই পুষ্প প্রদর্শনীতে।
একটাই গাছ জানো, একটা গাছ।
তা আমার এক দিদির বিয়ে হয়েছে খড়দায়, এবং তার বিয়ে হওয়ার পর থেকে এই পুষ্প প্রদর্শনীটা আমি প্রায় প্রতি বছরই ভিজিট করি।
আর এটা হচ্ছে রুটবেকিয়া, এই যে হলুদ গাছটা দেখছো, ওটা রুটবেকিয়া। এই যে নিকোটিনা, এটা এই যে পিটুনিয়ার জায়গায় যে হলুদের নতুন ফুল এসছে না, ওইটা এই ফুলটা, এই যে অ্যালাইশাম গাছে সাদা।
করোনার জন্য দু চার বছর আসা হয়নি, আমি আবার প্রায় তিন বছর বাদে এলাম এই পুষ্প প্রদর্শনীতে, এবং এসে যা দেখে অবাক হয়ে গেলাম সেটা আর বলার কথা কিছু না।
বাবা, ইমপ্রেশনের একটা গাছ হয়েছে
আপনারা গাছগুলো দেখে বুঝতেই পাচ্ছেন যে কত অনাবিল পরিশ্রমের ফল হতে পারে এই পুষ্প প্রদর্শনীর গাছগুলো, এবং এক একটা গাছের চেহারা কি বিশাল আকৃতি।
ওই যে ডিজিটালিস্ট তুমি বলছিলে না, হ্যাঁ ডিজিটালিস্ট। আর এটা হচ্ছে কি বলে ওই তোমার নয়নমণি, ডায়ান্থাস।
এবছর এখানে নতুন কিছু গাছ এসছে, তার মধ্যে যেটা আমার সবার আগে চোখে পড়ল ডিজিটালিস্ট। বেশ অনেক জায়গায় বড় বড় কিছু ডিজিটালিস্ট দেখলাম, আর দেখলাম রুটবেকিয়া আর বিশাল বিশাল আকৃতির সেলোসিয়া। আগে এই ফ্লাওয়ার শোতে এমনিই ঢোকা যেত, তো এবছর থেকে দেখছি টিকিটের ব্যবস্থা হয়েছে।
তবে আমার স্টকগুলো খারাপ হয়নি, দেখেছো? পিঙ্ক আর ম্যাজেন্টা ওই যে হয়েছে আমার স্টকগুলো।
আমার মনে হয় একদিকে ভালোই হয়েছে, কারণ এই সমস্ত গাছের এই যে চার দিন ধরে মেনটেনেন্স আছে, এটার পেছনে কিন্তু বেশ কিছু খরচ হয়, তো সেগুলোর জন্য একটা মেনটেনেন্স কস্ট তো অবশ্যই রাখা উচিত।
এটা হচ্ছে কি বলতো, সিঙ্গেল ফ্লাওয়ার, আমারটা না, আমার পুরো অনেক ব্রাঞ্চ আসবে। এই যে আমারটা, এই এই যা, এটা হচ্ছে সাদা লবঙ্গ। এই দেখো একটা সেলোসিয়া গাছ দেখেছো, একটা গাছে।
আর আমরা এই যে দেখে আমাদের মন আর চোখ সার্থক করছি, তার তো কিছু একটু মূল্য দেওয়া উচিত।
হ্যাঁ, কি বাবা, ইমপ্রেশনের চেহারা কি, এক একটা পটে কত শো গাছ ভাবো, পাতা দেখা যাচ্ছে না, প্রত্যেকটা কালার ইউনিক, দারুণ।
তো দেখতেই পাচ্ছেন কি হারে ইমপ্রেশন হয়ে রয়েছে এক একটা আট ইঞ্চি পটগুলোতে, মানে পট পাতা কিছুই দেখা যাচ্ছে না, শুধুই মাত্র ফুল আর ফুল, এবং তার যা colour, প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার, মানে দেখে মানে চমকে যেতে হয়।
কার নাম হচ্ছে Sumit Bhattacharya. Look at the impatient flower.
চলুন এবারে কথা না বলে এনজয় করি আরও বেশ কিছু গাছ।
দেখো এগুলো সব হচ্ছে ডগ ফ্লাওয়ার না, ওগুলো একটা অজয় কি যেন ছিল। হ্যাঁ, আমার এবারে চলে এসেছি পিটুনিয়া, অসাধারণ।
এই কালারটা পেলাম পার্সেল এগুলো এবার আমি দেখতে পাচ্ছি এগুলো এটা আমার এই যে পাঁচিলের উপরে হয়েছে এই কালারটা, সাদা খুবই সুন্দর। ও ফুলটা তো করেছে সেলোসিয়ার কি চেহারা, ছোট সাইজের জিনিস এই যে একটা ডিজিটাল গতবার হয়েছিল এগুলোই কিন্তু এগুলোটাও ডিজিটাল, এগুলো পাঁচ কালারটা, এটা সাদা হয়েছে। সেলোসিয়া যে মেন কালার সেলোসিয়া তার সঙ্গে কিন্তু নিকোটিন। আমার গতবার এই কালারটা এসেছিল নিকোটিন। এটা এটা এগুলো এগুলো তো বারো মাসে। এই যে এগুলো বারো মাসে। এই কালারটা লাল লাল ফুলটা, আমার এই কালারটা একটু বেশি। চন্দ্রমল্লিকা বরঞ্চ সেই বড় চন্দ্রমল্লিকা ওইদিকে আছে মনে হয়, পারবে না। এইটা হচ্ছে কার্নেশন, ছোট্ট সাদাটা। ওইখানে হচ্ছে প্যানজি। এই যে রুটবেকিয়াগুলো দারুণ হয়েছে। নিকোটিনা ফুলের নাম দেয়নি। এই দেখো জিনিয়া, জিনিয়া, এই দেখো জিনিয়াটাও ভালো চেহারা নিয়েছে।
এই পুষ্প প্রদর্শনীতে আসার পরে আপনাদের মনের যদি কোনো রকম দুঃখ কষ্ট গ্লানি থেকে থাকে, সবটাই কিন্তু মুছে যাবে এই ফুলের সৌন্দর্য দেখে।
একটা গাছের ছোট চারা থেকে করলে না এরকম সুন্দর করে করা যায়। দারুণ জিনিয়া।
দেখতেই পাচ্ছেন এর রূপ।
এখানে কিন্তু অনেকগুলো ডিজিটালিস্ট পেলাম, যেটা আমি কোনো ফ্লাওয়ার শোতে দেখিনি এখনো পর্যন্ত। এবারে চলে এসেছি ডালিয়ার সাম্রাজ্যে। ডালিয়া দেখেছো? এবার সবারই ছোট থাকতে ফুল এসে গেছে, কারণ ঠান্ডাটা হট করে পড়ে গেছে না। কিন্তু একটা করে ফুল নেওয়ার জন্য ফুলের সাইজটা বিশাল হয়েছে। কি সুন্দর সুন্দর কালার।
খড়দার এই পুষ্প প্রদর্শনী সত্যি বহু দিন ধরে চলছে, অদ্ভুত সুন্দর। এইটা মাতঙ্গিনী ভ্যারাইটি ডালিয়া, বুঝেছো? এই যে বড় সাদাটা দেখছো, এই যে Matangini variety, bi colour.
একটা জিনিস দেখো, গাছের কাণ্ডগুলো দেখো না, এরকম তাগড়া তাগড়া কাণ্ড।
Time to time খাবার, একটু এদিক ওদিক এগুলো না কি বলতো, পার্মানেন্ট যাদের শেড আছে সে মানে আলো পড়বে কিন্তু বৃষ্টির জল পড়বে না, তাদেরই থাকবে। মা এটা উল্টে গেছে পটটা। এই কালারটা দেখো,
এইটা অসাধারণ।
এবারে চলে এসেছি ইনকার
এবারে চলে এসেছি আমরা মেরিগোল্ডের সেকশনটাতে।
ইনকার
এখানে বিভিন্ন ধরনের কালারের ইনকা মেরিগোল্ড আপনারা দেখতেই পাচ্ছেন এবং সেই ফুলের সাইজ আর চেহারা, কত যে সংখ্যায় ফুল হয়ে রয়েছে তার কোনো লেখাজোখা নেই।
ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেলে ও মা গো কত লম্বা হয়েছে গাছটা, কত ফুল বাড়ছে।
এই গাছগুলো অনেকটাই আগে বসানো হয়েছে, যার ফলে এতটা বড় হাইট করা গেছে এবং এত সংখ্যক ফুল এখানে হয়ে রয়েছে।
ঢুকে পড়েছে একজন পাহারাদার।
আর এইখানে দেখতে পাচ্ছেন আপনারা ভ্যানিলা মেরিগোল্ড, তো এগুলোও কিন্তু খুব সুন্দরই হয়েছে এবং ভ্যানিলা মেরিগোল্ড দেখতে কিন্তু দুর্ধর্ষ লাগে।
ভ্যানিলা গাছ বিশাল বিশাল সাইজের, দশ ইঞ্চি করে কুড়ি ইঞ্চি করে টবে প্রচুর ফুল একসাথে রয়েছে। এগুলো খুব
এখানে রয়েছে বেশ কিছু সংখ্যক ফ্রেঞ্চ মেরিগোল্ড, বিভিন্ন কালারের আর ভ্যারাইটির রয়েছে, ভ্যারাইটিস কালারের রুটবেকিয়া এবং তাদেরও গাছের চেহারাটা সত্যি অনবদ্য। আবার চলে এসেছি সেলোসিয়ার কাছে। এত বড় বড় সেলোসিয়া আমি সত্যি কোনোদিন দেখিনি যে এইরকম সাইজের, এরকম জায়ান্ট সাইজের সেলোসিয়া হতে পারে। মানে এক অনবদ্য অভিজ্ঞতা, আপনারা না আসলে দেখে বিশ্বাস করতে পারবেন না, না দেখলে। সুন্দর সুন্দর কালার, অদ্ভুত সুন্দর, প্রতিটা কালার মানে চোখে পড়ার মতন।
একটু কর্নার করে দেখাই। এবারে চলে এসেছি বিভিন্ন ফল আর সবজি সেকশানে, এগুলোও কিন্তু দেখার মতন, আপনারা দেখতে থাকুন।
ক্যামকট ক্যাম আমড়া বেরোচ্ছে, আমড়া, কুনকুনি, ওই যে পিছনে ফুল গাছটা দেখো, ঠিক আছে, কুনকুনি। টমেটো গাছের একেবারে মানে কি সুন্দর সাজানো। এটা কি জুকিনি? লঙ্কা বেরোচ্ছে, সাদা সিম, করলা, ফুলকপি, বাঁধাকপি, বেগুন।
শালগম।
টমেটো দেখো, টমেটো,
আমরা লঙ্কা করতে পারি না, পোকা ধরে যায়। এখানে কি পরিমাণে লঙ্কা হয়ে রয়েছে, তার সাথে সাথে বেগুন।
টমেটো দেখো, পাতা কুচকে নেই, পাতা কুচকে নেই, হেলদি।
এবারে ঢুকে পড়েছি গোলাপের রোজে।
এবারে আমরা চলে এসেছি গোলাপের সেকশানে। গোলাপ ভালোবাসে না এমন কেউ হতেই পারে না।
গোলাপ
আর এইরকম যদি গোলাপের চেহারা হয়, ভালো না বেসে কি পারা যায় বন্ধুরা?
পাতা এক সিন্ডারে গোলাপ
দেখুন তো পুষ্প প্রদর্শনীটা কিন্তু আপনাদের যারা কলকাতায় থাকেন খুবই কাছে, আপনারা ট্রেনে করে খড়দা স্টেশনে নেমে ওখান থেকে রিক্সা বা টোটোতে করে যেতে পারেন।
দেখো গাছটাকে দেখো করে দিয়ে পুরো সুন্দর কাট করে রেখেছে যাতে দেখা যায়।
আর এমনি যারা বিটি রোড দিয়ে আসবেন, খড়দা স্টেশন রোডে নেমে ওখান থেকেও আপনারা অটো বা টোটোতে চলে আসতে পারেন।
অদ্ভুত
আপনারা কিন্তু চার তারিখ পর্যন্তই সুযোগ পাবেন।
এগুলো অনেকে সম্ভব হয় না,
তা তার মধ্যে একটা শনিবারও পড়ে গেছে, উইকেন্ড অনেকের শনিবার ছুটি থাকে, আপনারা চেষ্টা করলেই কিন্তু এই প্রদর্শনীটা এনজয় করতে পারেন।
ছোটো ছোটো আরো
আমি আর এই পনেরো কুড়ি মিনিটের ভিডিওতে কি আপনাদেরকে দেখাতে পারি, আপনারা যদি নিজেরা এসে চোখ সার্থক করে দেখে যান, সেটা কিন্তু এই দেখানোর থেকে অনেকটাই অনেকটাই বেশি হবে।
কতগুলো ফুল এগুলো ব্রাঞ্চ ছেড়েছে, যত বেশি ব্রাঞ্চ ছাড়বে তত ফুলের সংখ্যা বেশি বাড়বে, এটাই সিস্টেম গোলাপের। যত মানে নিউট্রিয়েন্ট নিউট্রিয়েন্ট এই গাছটা শুধু দেখুন কি হারে ফুল, বাপরে বাপ, বাম্পার,
দেখতেই পাচ্ছেন কি পরিমাণে গোলাপ হয়ে রয়েছে, উফ ভাবা যায় না। এরম যদি করতে পারতাম তাহলে তো মানে কি যে হতো।
যেমন সাইজ তেমনি তার কালার। কমে যাবে
একটাও পাতা কোচকানো না। তবে আমি দেখলাম এরাও কিন্তু সিন্ডারেই করেছে।
আচ্ছা আচ্ছা,
আমিও এবারে সিন্ডারে গোলাপ করে খুব ভালো ফল পেয়েছি। তো যিনি করেছেন হ্যাটস অফ তাকে, এত ফুল তিনি ফুটিয়েছেন একটা গাছে।
আরও প্রচুর রয়েছে, কত বলবো, আপনারা নিজেরাই দেখতে থাকুন।
এটা দেখেছো টেন্ডেন্সিটা হচ্ছে নিচের দিকে ঝুঁকে থাকা, দেখেছো?
কি ঝরে গেছে না?
না না, হয় জল নেই বা কিছু একটা হয়েছে।
মনে হচ্ছে জল।
হুম, পাতাগুলো পাতাগুলো খুব একটা মোড় জানো না, দেখো না না ফুলের টেন্ডেন্সি এরকম।
যেন নয়, এটাও তো তাই।
বাপরে বাপ, দেখো ফুল দেখো, উফ পাতা কোথায় দেখা যাচ্ছে না,
আর খড়দার পুষ্প প্রদর্শনী চিরকাল নাম, খুব নাম, চিরকাল আজকের নয়।
বহুদিনের পুরনো না।
এর পরের রোটাতেই ছিল পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকার শাড়ি, আর তার যা সুন্দর আকার আকৃতি আর কালার, দেখলে মানে চোখ ফেরানো যাচ্ছে না। আপনারা তো গোল করে যদি দু বাহু প্রসারিত করেন তাহলেও কিন্তু এই গাছগুলোকে ধরতে পারবেন না। বিশাল বিশাল ছাতার আকৃতি, এক একটা দশ ইঞ্চি পটে বারো ইঞ্চি পটে হয়ে রয়েছে। মানে যে কি যে সুন্দর আর অপূর্ব আর অনবদ্য, ভাষায় বোঝাতে পারবো না।
অদ্ভুত সুন্দর, এক একটা চন্দ্রমল্লিকা মানে চারটে পাঁচটা গাছের সমান, আর তার সঙ্গে প্রতিটা কালার ইউনিক, সুন্দর করে সাজিয়ে রেখেছে, এক এক রকম গাছ এক এক দিকে। এটাও একটা খুব সুন্দর বাই কালারের, শুধু ফুল আর ফুল। এটা সুজলা নার্সারি, এগুলো সেম ভ্যারাইটি, এটা পুনে।
প্রদর্শনীর একেবারে শেষে একটা স্টলে বেশ কিছু অ্যাডেনিয়াম, জারবেরা, ক্যাকটাস এই সমস্ত জিনিস বিক্রি হচ্ছিল।
ওরা কিছু ক্যাকটাস আর বনসাই, অ্যাডেনিয়াম, জারবেরা।
তো অনেকেই এখান থেকে দেখছিলাম বেশ কিছু গাছ কিনছিল। এবারে ঢুকে পড়লাম বুগেনভেলিয়ার সাম্রাজ্যে, সেখানেও কিছু কমতি যায় না।
এখানে রয়েছে শুধু বুগেনভেলিয়া ভ্যারাইটিস কালার আর আলাদা আলাদা আইডি, সুজলা নার্সারির গাছ।
থেকে যায়, কিন্তু ঝরে যাচ্ছে।
ফ্লাওয়ারের অভাব আছে।
প্রদীপ সরকারের গাছগুলো এই গাছগুলো জল দিতে
ঠিক আছে, ঠিক আছে, সব।
ক্যামেরাতে ধরছে না এত ফুল। এবারে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বনসাইয়ের পট। এগুলো এক একটা যে কত বছরের পুরনো তার কোনো লেখাজোখা নেই। বিভিন্ন শেপে এগুলোকে তৈরি করা হয়েছে। বনসাইয়ের সেকশনটা কমপ্লিট হতেই চলে এলো বেশ কিছু ক্যাকটাস। এখানে কিন্তু ভ্যারাইটিস টাইপের ক্যাকটাস রয়েছিল, যার মধ্যে সুন্দর সুন্দর ফুল হয়েছিল। আর ছিল কিছু মুন ক্যাকটাস। সব কিছুর আমি নাম জানি না, ক্যাকটাস সম্বন্ধে বিশেষ কিছু আইডিয়া আমার নেই, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল সুজনা নার্সারির এই গাছগুলো। আর দূরে দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, হ্যাঁ আসছে আসছে, এইগুলো হচ্ছে অর্কিড এবং তার যে এক একটা রূপ কত সুন্দর, আপনারা নিজেরাই দেখুন তাদের চেহারা, তাদের রং, তাদের বিন্যাস।
প্রদর্শনীর মাঠে ফুলের সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন গাছ সংক্রান্ত বিভিন্ন ধরনের পেস্টিসাইড, ফাঙ্গিসাইড এবং জৈব সার, যেগুলো এখানে বিক্রি করছিল। তো অনেকে দু একটা স্টলে দেখলাম গাছও বিক্রি হচ্ছিল। তো যাই হোক, আমি তো এখানে গাছ কিনতে যাইনি, শুধু প্রদর্শনীটা উপভোগ করতে গেছিলাম। প্রদর্শনীর শেষে বেশ কিছু ছবি তুললাম। এবারে বাড়ি যাওয়ার পালা। মনটা ভারাক্রান্ত হয়ে গেল, যেতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করা, যেতে তো হবেই। আপনারা কিন্তু চার তারিখের মধ্যে অবশ্যই পুষ্প প্রদর্শনীটা দেখে আসুন। আজকে এখানেই ইতি টানলাম, দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে অন্য কোনো দিন।